জঙ্গল সাফারি করে এখন আমরা এসেছি রাশিয়া ড্যামে। খুব সুন্দর ড্যামটা, ভীষণ সুন্দর। কুলদিয়ার জঙ্গলে যাব আমরা। এটা উড়িষ্যার একটা জঙ্গল। গুড মর্নিং এভরিওয়ান, আমি রয়েছি dublagadi সি বিচে। dublagadi সি বিচে আমি রয়েছি এবার ট্রিপল আর ক্যাম্পে। ক্যাম্পের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম এবং রুমের গ্লিমসও আপনাদের সাথে একবার শেয়ার করে দিলাম। এখন সকাল সকাল আমরা ব্রেকফাস্ট টেবিলে ওয়েট করছি ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট করে আমরা এখান থেকে যাব একটা জঙ্গল সাফারি করতে, একটা নতুন জায়গা এক্সপ্লোর করব। আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, কত টাকা বাজেট, কিভাবে ঘুরবেন, কিভাবে ট্যুর প্ল্যান করবেন, কত দিনের জন্য ট্যুর প্ল্যান করবেন, তাই সঙ্গে থাকুন। ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি, মিষ্টি, ডিম সেদ্ধ আর আলুর তরকারি। ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। এই যে গাড়ি চলে এসছে। কুলদিয়ার জঙ্গলে যাব আমরা। এটা উড়িষ্যার একটা জঙ্গল, ভীষণ সুন্দর, ওখানে সাফারি করা যায়। তো কিভাবে কি করে আমার কাছে কোনো ইনফরমেশান নেই। গাড়ি এসছে আমাদের, এই যে এই গাড়িতে করে আমরা যাব। চলুন গাড়িতে উঠে বসি, যেমন যেমন আমরা ঘুরবো সেরকম সেরকম আপনাদেরকে ইনফরমেশান দিতে থাকবো। এই যে ফাইনালি আমরা ফরেস্টের গেট দিয়ে এন্ট্রি করছি। আমাদের এই গাড়ি কিন্তু আমাদেরকে এই ফরেস্টে ঘোরাবে। ও, এখানে গাড়ি দাঁড়াবে। আচ্ছা, এই যে এখানে আমাদের গাড়িটা দাঁড়ালো। আর এই হচ্ছে ফরেস্ট অফিস। এখানে আমাদের যে ড্রাইভার দাদা উনি গেছেন কিছু পারমিশন টারমিশন করাতে। রাহুল এখানে ঘুরে বেড়াচ্ছে। বেশ ভালো গরম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। গাড়িতে এসি ছিল তাও কষ্ট হচ্ছে, মানে এত কষ্ট হচ্ছে, আমার তো ঠান্ডাই লেগে গেল, প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই টাইমটা এখানে আসার জন্য ভালো সময় নয়। আমাদের ক্যাম্প থেকে এই জঙ্গল পর্যন্ত আসতে মোটামুটি দু থেকে আড়াই ঘন্টা মতো সময় লেগেছে। রাস্তার কন্ডিশন খুব একটা খারাপ নয়, বেশ ভালোই, তাই অসুবিধা হওয়ার কথা নয়। জঙ্গলের ভেতর গাড়ি কিছুটা যাওয়ার পরে একটা ওয়াচ টাওয়ার চোখে পড়লো। সেই ওয়াচ টাওয়ারের সামনে এসে আমাদের গাড়ি দাঁড়ালো। তারপর ওয়াচ টাওয়ারের যারা দেখাশুনো করে তাদের থেকে পারমিশন নিয়ে আমরা ওয়াচ টাওয়ারের ওপরে উঠলাম এবং ওয়াচ টাওয়ারের পাশের একটি গাছে দেখতে পেলাম বড় জায়েন্ট স্কুইরেল। বিশাল বড় মাপের এই কাঠবিড়ালিটি দেখতে ভীষণই সুন্দর। গায়ের রংটা অনেকটা লাল রঙের, রোদ পড়ে ভীষণ শাইন করছিল, বেশ অন্যরকম লাগছিল। এই জায়েন্ট স্কুইরেল আমরা এর আগে মেঘালয়েও দেখেছি। যতটুকুনি ক্যামেরাবন্দি করতে পেরেছি ততটুকুনি আপনাদের সাথে শেয়ার করলাম।
এই জঙ্গলটা সিমলিপাল ন্যাশনাল পার্কের একটি অংশ।
আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে এই জঙ্গল সাফারি করে। এর আগে যতবারই আমরা জঙ্গল সাফারি করেছি ততবারই জিপে সাফারি করেছি। এই প্রথম নিজেদের প্রাইভেট গাড়িতে জঙ্গল সাফারি করলাম। এক্সপিরিয়েন্সটা বেশ দারুণ ছিল। এখানে কিন্তু বাইসন, হরিণ, জায়েন্ট স্কুইরেল আরও অনেক রকমের বন্য জীবজন্তু বা বন্য প্রাণ আপনারা দেখতে পারবেন। যেরকম এখন আমরা দেখছি একটা বাইসন রাস্তার এপার থেকে ওপার হয়ে গেল। চোখের সামনে দেখে বেশ ভয় লাগছিল।
আমরা একটা বড় ইগালও দেখেছি। আমাদের এবারে dublagadi ট্যুর ছিল টু নাইট থ্রি ডেজের ট্যুর প্ল্যানে। আমরা চারজন গিয়েছিলাম, তাতে আমাদের থাকা, খাওয়া, ঘোরা সমস্ত কিছু নিয়ে মাথা পিছু খরচা পড়েছিল আট হাজার টাকা করে। আমাদের ট্যুরটা ছিল বালাসোর স্টেশন থেকে পিক আপ করে বালাসোর স্টেশনে আবার ড্রপ করে দেওয়া পর্যন্ত।
জঙ্গল সাফারি করে এখন আমরা এসেছি রাশিয়া ড্যামে। খুব সুন্দর ড্যামটা, ভীষণ সুন্দর। যেখানে আমাদের গাড়ি নামালো সেখান থেকে খানিকটা উঠে ওপরের দিকে উঠে আসতে হলো। ভীষণ ভালো লাগছে, চারিদিকটা এরকম পাহাড় রয়েছে, মাঝখানে ড্যাম, সবুজ ঘাসে ভর্তি, মানে সমতল জমি, সমতল নয় একটু উঁচু নিচু, বেশ ভালো লাগছে। গরম আছে বাট জায়গাটা বেশ সুন্দর। এখানে কিন্তু প্রচুর প্রজাপতি দেখতে পাচ্ছি, কেন জানি না প্রচুর প্রজাপতি, বিভিন্ন রঙের বিভিন্ন শেপের, ছোট বড় প্রচুর প্রজাপতি রয়েছে। এই।
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share and follow Shaili's lifestyle. Thank you for watching.